কর্মসূচি শেষে দূরদর্শন সংবাদদাতা মামুন ফারুককে দেওয়া একান্ত সাক্ষাৎকারে হুমায়ুন কবির বলেছেন, যে কোনো মূল্যে এই মসজিদ তৈরি হবেই। মসজিদের পাশাপাশি এলাকায় হাসপাতাল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হোটেল, রেস্তোরাঁ, হেলিপ্যাড সবই গড়ে উঠবে।
বাবর কি করে গেছে, বাবরের সাথে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু একটা ইমারত আজকে শাহজাহান বাদশাহ তাজমহল বানিয়ে রেখে গিয়েছে, সেই তাজমহল কেউ ভেঙে দেবে তো আমরা তাজমহল করব না। একইভাবে বাবরকে কাকে আক্রমণ করেছে, কার উপরে জুলুম করেছে, নোংরামি করেছে, আপনারা কোথায় ছিলেন তখন? 400 বছর আগে যদি বাবর এরকম করে থাকে তাহলে তার মোকাবেলা কেন করেননি? আজকে এসে বাবরের নামে মসজিদ করা যাবে না কোথাও আইনে বলা আছে? বাবরের নামে মসজিদ হবে, বাবরি মসজিদ হবে। আমি যদি বেঁচে থাকি আমি এটা বাবরি মসজিদ, তার সঙ্গে hospital, college, medical college, general college, বিশ্ববিদ্যালয়, সেখানে রেস্তোরাঁ, হোটেল কাম রেস্তোরাঁ এবং পার্ক, হেলিপ্যাড করবই করবই করব। কেউ আমাকে আটকাতে পারবে না। আর যে আমাকে আটকাতে আসবে সে যদি গায়ের জোর দেখায়, তাকে আমি এই মুর্শিদাবাদের মানুষের কত শক্তি আছে সেটা দেখাবো।